যে আপনি যখন প্র্যাকটিক্যাল ইন্টারভিউ দিবেন IT সাপোর্টে বা IT সেক্টরের অন্য কোনো পার্টে বা অন্য কোনো সেক্টরে, তো হচ্ছে programming fundamentals. So programming fundamental বলতে আমি যে জিনিসটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনি যদি বেসিক্সটা আপনি নিতে পারেন, সেটা হচ্ছে পাইথন হইতে পারে, জাভা হইতে পারে, অথবা কারণ নার্সিং আউসবিল্ডুং বা আপনি যদি ফার্মাসিস্ট স্কিলস, সেটা হচ্ছে documentation and communication skill. So IT application development Ausbildung এর জন্য আসেন বা ট্রাই করেন, সেক্ষেত্রে আপনার এই প্রোগ্রামিং ফান্ডামেন্টাল কোড সেটআপ গুলা করা বা এক্স্যাক্টলি আপনি যদি আইটির জন্য স্পেশালি আসেন বা এই সাপোর্টের জন্য আসেন, এই জিনিসগুলো আপনাকে খুব বেশি দরকার হবে আপনার। Starting this types of course, like যারা হচ্ছে বেসিক্সটা সম্পর্কে জানতে চান, আমি একটা বেসিক ওয়েব ডেভ বা বেসিক IT essentials training নিয়ে একটা কোর্স রেডি করতে রিকোয়েস্ট করবো, আপনারা কমেন্টে আমাকে জানাবেন। Hey, what's up guys, this is mkhaque and welcome back to another new video. So আজকের ভিডিওতে কথা বলবো হচ্ছে IT Ausbildung এরই আরেকটা part, like IT essential skills বলতে পারেন। Because আমি যতটুকু বুঝতে পারছি যে লাস্ট কয়েকটা ভিডিও থেকে যে আপনারা অনেক বেশি IT নিয়ে অনেক বেশি ইন্টারেস্টেড। সো আমার কাছে মনে হলো যে আজকে যে ভিডিওটা, মানে যে টপিকসটা লাইক স্কিলস নিয়ে, এটাতে যেটা হবে যে যারা non IT background, like IT background থেকেও আসেন নাই বা আপনি সায়েন্সের ব্যাকগ্রাউন্ড না, বাট স্টিল কোন কোন স্কিলসগুলো আপনার থাকলে আপনি অ্যাকচুয়ালি IT Ausbildung এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন জার্মানিতে। বাট ইয়া, সো আমি হচ্ছে কয়েকটা পার্টে পার্টে ভাগ করছি, মানে কয়েকটা স্কিলস আপনাদেরকে এখন শেয়ার করবো এই ভিডিওতে, so that you can understand really like I mean very very essentials বা নেসেসারি যে স্কিলসগুলো, যেটা মাস্ট আপনাকে থাকতেই হবে, আপনার ভিতর থাকতে হবে, তাহলেই আপনি অ্যাকচুয়ালি IT Ausbildung এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে। So let's get started. Alright, so প্রথম যে স্কিলটা যেটা খুব বেশি বেশি দরকার সেটা হচ্ছে আপনার basic computer skill. So basic computer skill বলতে আমি যেটা বোঝাচ্ছি আসলে যে মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট এক্সেল বা কম্পিউটার যে অপারেটর, মানে বেসিক যে স্কিলসটা অ্যাকচুয়ালি, এই জিনিসটা আপনার মধ্যে থাকতে হবে, যেটা হচ্ছে মেইন এবং ফার্স্ট এসেনশিয়াল স্কিলস। আর অনেক সময় যেটা হয় যে যারা IT Ausbildung জন্য অ্যাপ্লাই করে, তো প্রথমেই তাদেরকে জাজ করা হয় যে তুমি এই জিনিসগুলা যে Microsoft Word, Microsoft Excel, PowerPoint, মানে এই যে খুবই বেসিক বেসিক জিনিসগুলা, এই সম্পর্কে তোমার আইডিয়া আছে কিনা, এই জিনিসগুলো তুমি জানো কিনা, বা এটাকে কাইন্ড অফ বলা যায় যে ডিজিটাল স্কিল। সো এই ডিজিটাল স্কিলস বা বেসিক্স কম্পিউটার স্কিল, এটা হচ্ছে প্রথম like first essential skills. So number second যে স্কিলটা বলবো সেটা হচ্ছে actually logical problem solving skill. So logical problem skills বলতে যেটা বোঝাচ্ছি আসলে, মানে ফর এক্সাম্পল আপনি যখন কোনো একটা কোম্পানি থাকবেন, তো কোনো একটা এরর হইলো। So for example any types of error. So আপনি যে প্রবলেমটা সলভ করার জন্য যে লজিকটা, এই লজিক্যাল ওয়েতে সেটা খুঁজতেছেন কিনা, আপনি লজিক ওয়েতে প্রবলেম সলভিংটা করতেছেন কিনা কোনো একটা লজিকের মাধ্যমে, নাকি আপনি জাস্ট মানে আপনি যে এররটা ফেস করছেন সেই এররটা কি কারণে হইতে পারে, আপনি এটা নিয়ে একটু রিসার্চ করলেন, একটু গুগলে সার্চ করলেন। এই যে সিম্পল যে জিনিসটা, যে স্কিলসটা, এটা কিন্তু একটা বেসিক স্কিল হইলেও মানে এটা বলতে গেলে খুবই বেশি একটা এসেনশিয়ালস। লাইক আপনার এই জিনিসটা থাকতে হবে যে আপনি আসলে লজিক্যাল ওয়েতে প্রবলেমটাকে সলভ করতে পারতেছেন কিনা। So it's kind of very very necessary এবং এসেনশিয়াল স্কিলস। অলরাইট, নেক্সট যে টপিকস বা স্কিলস সেটা হচ্ছে programming fundamentals. So programming fundamental বলতে আমি যে জিনিসটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনি যদি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট আউসবিল্ডিং এর জন্য আসেন বা ট্রাই করেন, সেক্ষেত্রে আপনার এই প্রোগ্রামিং ফান্ডামেন্টাল এই স্কিলসটা থাকতে হবে। লাইক যদি বলি বেসিক্স, যেটা মানে কয়েকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে বেসিক্সটা আপনি নিতে পারেন, সেটা হচ্ছে পাইথন হইতে পারে, জাভা হইতে পারে, অথবা আপনি ইভেন জাভা স্ক্রিপ্ট ধরতে পারেন। যে আপনার এই বেসিক, মানে আমি বলতেছি না আপনাকে এক্সপার্ট হইতে হবে, বেসিক মানে সি অনেক সময় যারা ব্যাচেলর করেন বা ইভেন আমি জানি না এখন হয়তো বা এইচএসসি তেও কম্পিউটার যে মানে পার্টটা, কম্পিউটার শিক্ষা অর সামথিং, ওখানে হয়তো বা সি বা সি শার্প সম্পর্কে বা প্রোগ্রামিং সম্পর্কে কিন্তু একটা বেসিক আইডিয়া থাকে। তো এটা যদি থেকে থাকে তাহলে ওই যে স্কিলসটা বা ওই সম্পর্কে জানাটা বা প্রোগ্রামিং সম্পর্কে একটু আইডিয়াটা, এই জিনিসটা খুব বেশি নেসেসারি, স্পেশালি যদি আপনি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট এই আউসবিল্ডুং এর জন্য আপনি ট্রাই করেন। সো আমি বলবো যে পাইথন আপনি শিখতে পারেন, বেসিক পাইথন, জাভা শিখতে পারেন সেটাও বেসিকটাই, অথবা আপনি যদি সি বা সি শার্প আপনার জানা থাকে, ব্যাচেলর লেভেল থেকে আপনার যদি জানা থাকে তাহলে এটা আপনার প্লাস পয়েন্ট। অবভিয়াসলি যারা ব্যাচেলর কম্পিউটার সায়েন্সে করবেন তাদের জন্য তো মানে এটা একটা বলতে গেলে একটা সাবজেক্টই থাকে আমাদের ছিল। আমি নিজে কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, সো আমি জানি যে সাবজেক্ট ছিল। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনি জাভা স্ক্রিপ্টের যেটা কথাটা বললাম, জাভা স্ক্রিপ্টও আপনি সিম্পল বেসিকটা যদি কোথাও শিখতে পারেন, এটা শিখতে পারেন, because এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট যে আউসবিল্ডুংটা, এটার জন্য খুব বেশি নেসেসারি। নেক্সট যে স্কিলস সেটা হচ্ছে networking basic skill. So networking basic স্কিলসটা যারা হচ্ছে আপনি আইটির উপরে আসবেন বা IT specialist বা IT উপরে ডিরেক্টলি আউসবিল্ডুং করবেন, সেটা হইতে পারে IT support Ausbildung. So IT support Ausbildung এর জন্য হচ্ছে নেটওয়ার্কিং এর বেসিক্সটা থাকা দরকার। আর নেটওয়ার্কিং বেসিক্স বলতে আমি যেটা বোঝাচ্ছি যে ট্রাবল শুট, নেটওয়ার্কের ট্রাবল শুট করা, রাউটার সেট আপ করা, তারপর হচ্ছে আপনার VLAN, জার্মানিতে VLAN, I mean in English WLAN actually, WLAN, right? So LAN, WLAN. So এই জিনিসগুলা, পোর্ট সেট আপ গুলা করা, বা এক্স্যাক্টলি আপনি যদি আইটির জন্য স্পেশালি আসেন বা IT সাপোর্টের জন্য আসেন, এই জিনিসগুলো আপনাকে খুব বেশি দরকার হবে আপনার, because IT সাপোর্টের জন্য এই জিনিসগুলো আপনাকে প্র্যাকটিক্যালি করতে হবে জার্মানিতে এসে। তো that's why এই জিনিসগুলো আপনি কিন্তু ইজিলি নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন ছোট ছোট প্রজেক্ট করে। লাইক আমরা যারা দেশে থাকি, আমাদের ওয়াইফাই থাকে, right? So WiFi connection, router setup, তারপরে হচ্ছে আমরা ডিরেক্টলি কেবলের মাধ্যমে আমরা কিভাবে সেটা ডিরেক্টলি সেট আপ করতে পারি ওয়াইফাই ছাড়া, ডিরেক্ট আমাদের পিসির সাথে। এই যে জিনিসগুলা, এই ছোট ছোট জিনিসগুলোও যদি আপনি নিজে নিজে একটু প্র্যাকটিস করেন, নিজেই বেসিক্সটা জেনে রাখেন, আপনি যখন IT support আউসবিল্ডুং এর জন্য অ্যাপ্লাই করবেন, আপনাকে এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু কোয়েশ্চেন করা হবে। সো আপনি যদি এগুলো আপনার নিজের ভিতরে করা থাকে, আপনার জন্য খুব ইজি হয়ে যাবে তখন আপনার এই মানে অ্যান্সার গুলা দেয়া, বা আপনাকে ওরা বুঝে নেবে যে আপনার মধ্যে এই বেসিক স্কিলটা আছে। অলরাইট, সো নেক্সট যে স্কিল, সেই স্কিলটা বলবো হচ্ছে অ্যাকচুয়ালি হার্ডওয়্যার ট্রাবল শুট। আর হার্ডওয়্যার ট্রাবল শুট বলতে আমি যে জিনিসটা বোঝাচ্ছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের বাসায় নর্মালি আমরা যখন পিসি সেট আপ করি, এটা পিসি অ্যাসেম্বল করা, তো এই জিনিসটা কিন্তু হার্ডওয়্যার সেটআপ বা এটার উপরেই পড়ে বা এই স্কিলস এর উপরে পড়ে। আপনি যখন একটা পিসি কেনেন, আপনি হয়তোবা, আমরা যেটা করি যারা IT ব্যাকগ্রাউন্ডের না বা আমরা মোটামুটি আইডিয়া নাই, আমরা যখন পিসি কিনতে যাই, তো যে ছোট ছোট পার্টস গুলা যেমন হার্ডওয়্যার, তারপরে পাওয়ার সাপ্লাই, তারপরে আপনি বলতে পারেন র্যাম, তারপরে অনেক কিছু, মাদারবোর্ড, অনেক কিছু থাকে, তাই না? যেটা হচ্ছে নর্মালি দোকান থেকে কিন্তু ওরা করে দেয়। তো ওই জিনিসটা যদি আপনি নিজে সেট আপ করতে পারেন, ফুল পিসিটাকে আপনি সেট আপ করা জানেন, সেট আপ করতে পারেন, সেক্ষেত্রে হবে কি যে আপনি যখন প্র্যাকটিক্যাল ইন্টারভিউ দিবেন আইটির সাপোর্টে বা IT সেক্টরের অন্য কোনো পার্টে বা অন্য কোনো সেক্টরে, তো হার্ডওয়্যার রিলেটেড যদি কোনো একটা আউসবিল্ডুং এর জন্য আপনি ট্রাই করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো সেট মানে কোয়েশ্চেন করবে যে আপনি কিভাবে একটা র্যাম কোথায় কোন পজিশনে সেট আপ করতে পারেন বা করতে আপনার কি কি দরকার হতে পারে, বা আপনি ইভেন র্যামের ভিতরে অনেক ধরনের পার্ট আছে, রাইট? অনেক অনেক ভ্যারিয়েশন আছে, পাওয়ার সাপ্লাই, এই জিনিসটা বা এই যে হার্ডওয়্যার সম্পর্কে যে নলেজটা, এই নলেজটা যদি আপনার ভিতরে থাকে বা আপনার বেসিক্সটা থাকে, তাহলে হচ্ছে এটা আপনাকে হেল্প করবে হচ্ছে অ্যাকচুয়ালি হার্ডওয়্যার রিলেটেড যে আউসবিল্ডুং গুলা, এইগুলা পাইতে। সো এটাও একটা খুব বেশি এসেনশিয়াল একটা স্কিল। অলরাইট, সো নেক্সট যে স্কিলস বা এসেনশিয়াল স্কিল বা এসেনশিয়াল বলবো না, এটা হচ্ছে সবচেয়ে বেশি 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 ম্যান্ডেটরি স্কিল, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। সো এই জিনিসটা আমি নর্মালি আউসবিল্ডুং ভিডিওগুলোতে বলি যে আপনাদের প্রথম পূর্ব শর্ত হচ্ছে ল্যাঙ্গুয়েজ। সো ল্যাঙ্গুয়েজ যদি আপনি না জানেন, তাহলে আপনি যতই IT skill থাকুক আপনার ভিতরে বা আপনার IT training করা থাকে, সার্টিফিকেট থাকে, you will not get any IT Ausbildung. হ্যাঁ, মেবি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ ছাড়া প্রফেশনাল জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। It's true যে আপনার যদি 5 বছরের এক্সপিরিয়েন্স থাকে আপনার আইটির উপরে বা কম্পিউটার সায়েন্সের অন্য কোনো সাবজেক্টের উপরে বা সফটওয়্যার ডেভেলপমেন্টের উপরে অনেক ভালো এক্সপিরিয়েন্স থাকে, আপনি ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারেন, সেটা হচ্ছে ইংলিশে। লাইক ইভেন মানে এটা বলতে গেলে যে জবের জন্য এপ্লাই করতে পারবেন আরকি directly. It's not like Ausbildung. But IT Ausbildung বা Ausbildung পুরাটাই ডিপেন্ড করতেছে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ স্কিলের উপরে। সো এইটা আমি এসেনশিয়াল স্কিল বলব না, এটা হচ্ছে ম্যান্ডেটরি স্কিল এবং সেটার জন্য যেহেতু IT, সেক্ষেত্রে একটু ফ্লেক্সিবিলিটি পাবেন যে আপনি B1, মানে মিনিমাম B1 হইলেই মোটামুটি হয়ে যাবে। কারণ নার্সিং আউসবিল্ডুং বা আপনি যদি ফার্মাসিস্ট বা ওই টাইপের কোনো কিছু ট্রাই করেন অ্যাপোথেকে, I mean ফার্মেসির জার্মান ভার্সন হচ্ছে অ্যাপোথেকে বলে এখানে। সো ওইগুলাতে কিন্তু আপনাকে C1 লাগবে। সো এইখানেই ফ্লেক্সিবিলিটি যে আপনি IT Ausbildung এর জন্য ট্রাই করেন, তাহলে আপনার B1, মানে it's kind of বেসিকই বলা যায়। মানে A1, A2, B1, যারা জার্মান ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানেন যে A1 একদমই বেসিক, A2 মোটামুটি বেসিকের পর্যায়ে পড়ে তারপরেও, আর B1টা মোটামুটি বলতে গেলে আপনি ইন্টারমিডিয়েট একটা লেভেল। সো এই লেভেলের কথাবার্তা আসলে আপনি প্র্যাকটিস করলে, ট্রাই করলে সম্ভব, পসিবল। সো B1 থাকলে হচ্ছে আপনি IT যে কোনো একটা আউসবিল্ডুং এর জন্য এলিজিবল হবেন। সো এই স্কিলসটা not essential, it's really really important. Alright, next যে এসেনশিয়াল স্কিলস সেটা হচ্ছে documentation and communication skill. So IT সেক্টরে শুধু কোডিং করতেই হবে এমন কোনো কিন্তু কথা নাই, ঠিক আছে? মানে সব জায়গায় কিন্তু কোডিংই মানে necessary or mandatory, it's not like that. Even যারা অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, সফটওয়্যার ডেভেলপমেন্টেও আসবেন অথবা নন কোডিং বা IT support সেটাও যদি চিন্তা করেন, তারপরও এই ডকুমেন্টেশন বা কমিউনিকেশন স্কিলটা আপনার খুব বেশি জরুরি। সো এটা কেমন? আমি যদি উদাহরণ দেই যে আপনি যখন কোন একটা এরর সম্মুখীন হন, এই এররটা বা বাগটাকে ইমেইল করতে হয় টিম মেম্বারদের কাছে। সো এটা একটা কমিউনিকেশন স্কিলস। তারপরে টিম মিটিং এ আপডেট দিতে হয়। এখানে অনেক ধরনের আপডেট বা আমরা যে প্রজেক্ট ম্যানেজমেন্টের ভিতরে থাকি বা প্রজেক্ট গুলা যে করি, এটা একটা ম্যানেজমেন্ট সিস্টেম আছে। It's calls like Jira, তারপরে অনেক কিছু আছে, স্ক্রাম, অনেক ধরনের জিনিস আছে। সো এইসব বেসিক বেসিক যে টুলস গুলো, এই টুলস এর কিন্তু স্কিলস আপনাদের খুব খুব বেশি নেসেসারি। এই জিনিসটা সম্পর্কে আপনার জানা জরুরি। এটা it's kind of বলতে পারে যে IT essentials training নামেও অনেক অনেক ট্রেনিং আপনারা চাইলে করতে পারেন, দেখতে পারেন, অনলাইনে অ্যাভেলেবেল আছে। সো এই জিনিসগুলা আপনাকে জানতে হবে। আমি যদি আরেকটা জিনিস বলি সেটা হচ্ছে ইমেইল কমিউনিকেশন বা ইমেইলে আপডেট দেয়া বা হোয়াটএভার, আপনার টিম মেম্বার বা আপনার যে টিম লিড থাকে, টিম লিডের সাথে আপনার ইমেইলে একটা কমিউনিকেশনের ব্যাপার আছে। সো ইমেইলটা যে আপনি সুন্দর করে লিখতে পারবেন কিনা বা কোন ওয়েতে লিখতে হবে, এই সিম্পল বেসিক বেসিক স্কিলসটাও অ্যাকচুয়ালি ডকুমেন্টেশন বা কমিউনিকেশন স্কিলের মধ্যেই পড়ে। So it's not like that আপনি জাস্ট প্রোগ্রামিং করতেছেন, প্রোগ্রামিং করলে আপনার কাজ শেষ হয়ে যায়। মানে আমরা যারা জব করি তারা শুধু প্রোগ্রামিং করলেই, মানে it's not like that. আপনার অনেক অনেক ভিতরে অনেক জিনিস আছে যে কমিউনিকেশন বা ডকুমেন্টেশনের উপরে ডিপেন্ড করে। আপনার অনেক কিছু থাকে যে অনেক কোন একটা প্রোগ্রাম করতেছেন বা কোন একটা ফিচার্স নিয়ে কাজ করতেছেন নতুন নতুন। সো ওই জিনিসটাকে ডকুমেন্টেশন করেও লিখতে হয় বা ডকুমেন্টেশন করে কোথাও রেখে দিতে হয়।
অনেক সময় এটা নেসেসারি হয়। সো এই জিনিসটা বা এই স্কিলসটা আপনাদের খুব বেশি এসেনশিয়াল হবে। অলরাইট, সো আমরা একদম লাস্ট যে স্কিলসটা যেটা দিয়ে শেষ করব ভিডিওটা। সো এটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি অপশনাল হিসাব করে অ্যাকচুয়ালি নোট করছিলাম আপনাদের জন্য, যেখানে কয়েকটা জিনিস আমি বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে গিটহাব। যারা প্রোগ্রামিং বা কোডিং সম্পর্কে একটু হলেও আইডিয়া আছে, you know that GitHub. So গিটহাবের যে বেসিক্সটা, এটা আপনার জেনে থাকা খুব বেশি জরুরি, বা জেনে থাকলে খুব ভালো, বা শিখতে পারেন গিটহাব বা গিট, ঠিক আছে, ভার্সন কন্ট্রোল যে জিনিসটা, এটা। দেন হচ্ছে ছোট ছোট প্রজেক্ট বানানো, এই জিনিসটা হচ্ছে আপনার একটা স্কিলস না, but skills one type of, because আপনি যদি নিজে নিজে এই যে ছোট ছোট যে প্রজেক্টগুলো করবেন, এটা যদি পোর্টফোলিও হিসাবে আপনি রেডি করে রাখতে পারেন, that will help you to get any type of IT Ausbildung, even জবের জন্য প্রযোজ্য। প্লাস আমি যদি বলি যে এক্সেল অটোমেশন বা বেসিক এসকিউএল, এই জিনিসটা আপনারা শিখতে পারেন। মানে এটা মাইক্রোসফট এক্সেল এর মধ্যেও পড়তেছে যে কিভাবে এসকিউএল লিখতে হয় বা কিভাবে কোয়ারি লিখতে হয়, এই জিনিসটা চাইলেই আপনারা শিখতে পারেন। প্লাস হচ্ছে ক্লাউড বেসিস, যারা হচ্ছে আপনার ব্যাকএন্ড স্টাফস বা ডেভ অপস বলে, ঠিক আছে, ডেভ অপস এর জন্য ট্রাই করবেন, তাদের জন্য এই স্কিলসটা বেসিক্যালি যে ক্লাউড বেসিক্স বা AWS, Azure, এই জিনিসগুলা সম্পর্কে, মানে এগুলো কি অ্যাটলিস্ট এই সম্পর্কে একটা আইডিয়া যদি আপনার থেকে থাকে, সেটা হবে হচ্ছে আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনার সিভিটাকে অনেক বেশি মানে অন্যদের থেকে এগিয়ে রাখবে। আপনি যখন এই স্কিলসগুলো অ্যাড করবেন আপনার সিভিতে, তো ইন্টারভিউ এর সময় আপনাকে এই জিনিসগুলো নিয়ে অবশ্যই অবশ্যই কোশ্চেন করবে যে আপনি যে অ্যাড করছেন যেহেতু সিভিতে, আপনি এটা সম্পর্কে জানেন কিনা। অ্যান্ড যখন দেখবে যে আপনি এগুলা সম্পর্কে জানেন, আপনার একটা আইডিয়া আছে, আপনি অন্যদের থেকে অফকোর্স মানে কিছুটা কিছুটা না, অনেকটা বেশি এগিয়ে থাকবেন। সো হ্যাঁ, কিন্তু সবকিছুর একটা জিনিসের উপর ডিপেন্ড করতেছে আপনার প্রেজেন্টেশন, আপনার সিভি অ্যান্ড আপনার মোটিভেশন লেটারটা, ঠিক আছে? সো যতই স্কিল থাকুক, সবকিছু থাকুক, আপনি যদি এই জিনিসগুলোতে ফোকাস না দেন, you will never ever get like IT Ausbildung. So এই জিনিসটা আপনাকে খুব ভালোভাবে মাথায় রেখে কাজ করতে হবে। অ্যান্ড হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে দেই, জাস্ট আ ফিউচার, হয়তো বা ইনশাল্লাহ আমি ট্রাই করতেছি, it's not even confirm, but still I'm trying, I'm starting this types of course, like যারা হচ্ছে বেসিক্সটা সম্পর্কে জানতে চান। তো আমি চাচ্ছি আসলে যে আমি একটা বেসিক ওয়েব ডেভ বা বেসিক IT essentials training নিয়ে একটা কোর্স রেডি করতে। আমি জানি না আপনারা ইন্টারেস্টেড হবেন কিনা। যদি এই পর্যন্ত কেউ ভিডিওটা দেখে থাকেন একদম লাস্ট পর্যন্ত, আমি রিকোয়েস্ট করবো আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে ভাইয়া হ্যাঁ, আমরা মানে আসলে আমি এই কোর্সটা কিভাবে বানাবো বা কেন বানাতে চাচ্ছি, আমি যেহেতু এখানে জার্মানিতে দীর্ঘদিন ধরে জব করতেছি, আমার একটা এক্সপেরিয়েন্স এখানে আছে, প্লাস হচ্ছে আমি জার্মানদের সাথে যেহেতু কাজ করতেছি, সো ওরা কোন ওয়েতে, কোন এনভায়রনমেন্টে বা ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোডিং লেখা বা প্রোগ্রাম বা প্রজেক্টটাকে ম্যানেজমেন্ট করা, যে এই যে বেসিক্স যে জিনিসগুলো, এইগুলোও কিন্তু অনেক বেশি এসেনশিয়াল বা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমার ইচ্ছা আছে আমি বানাবো, কিন্তু আপনাদের যদি সাড়া পাই, লাইক হ্যাঁ, আপনারা যদি আসলেই চান, then I will do it for sure. So let me know, like comment সেকশনে আপনারা এটা জানাবেন যে আপনারা আসলে এই জিনিসটা চান কিনা। If you are guys really interested, then I will make this course, of course, like maybe 2 or 3 course, maybe, I don't know, but yeah. So আশা করছি সবাই ভিডিওটা মানে শেষ পর্যন্ত দেখছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, please do subscribe, gives a thumbs up and share with your friends যারা IT technical related মানে কন্টেন্ট দেখতে চান, Ausbildung, job, career, whatever, you will get any types of video in my channel mkhaque 2.0. And yeah, alright guys, so আশা করছি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, and দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then, bye bye.